কে কে দিয়েছে দিয়েছে সব তারা বিউটি পার্লার দিয়েই তো যুবকরা তেসমারা খাইয়েছে আগে টেলিভিশন খুললে আমরা টেলিভিশনের মাধ্যমে জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানাইতে হয় কথা কয় না আমরা জানতে পারতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া যায় আমরা জানতে পারতাম কেমন করে কাঁচা মরিচ শুকিয়ে ফ্রিজে রেখে দিলে বর্ষাকালে আবার ওইটা পানিতে দিলে পুকুরি খাবি খায় ঠিক না বেঠে আমরা কত কি শিখলাম কত কিছু টেলিভিশনের মাধ্যমে জানলাম আবার আমার নেতারা বলতেন এই মোবাইল কে দিয়েছে বাবার টাকাই কেন মোবাইল কত কালো আলো চাই বলেছিলাম প্রবাসী মাথার ঘাম পায়ে ফেলে পানি করে আমার প্রবাসীরা কত কষ্ট করে পুলিশের ভয়কে জয় করে দিনরাত পরিশ্রম করে সন্তান বলেছে বাবা একটা ফোন যদি পাঠাইতে গো বাবা বাবা একটা ফোন কষ্ট করে পাঠিয়েছে যে আনছিল যার কাছে দিয়েছে এয়ারপোর্টে আসার পরে আবার বলে পুলিশ আটকে আছে ট্যাক্স দিতে লাগবে ট্যাক্স দিলো ভ্যাট দিলো তারপরে ফোনটা বাড়ি এসে পৌঁছালো এই ফোনটা হাতে হাতে সন্তানের হঠাৎ করে টেলিভিশন অন করে দেখে এই মোবাইল কে দিয়েছে ঠিক না বেটে সব তারা দিয়েছে বিউটি পার্লার কে দিয়েছে দিয়েই তো যুবকরা তেসমারা খাইয়েছে কারণ ওখান থেকে সাজুগুজু করে বের হয় আরিরা মনে করে আল্লাহ পরিমনি যায় আল্লাহ জীবনে কিছু পায় বা না পায় তোমারই ইসান হ্যাঁ

হয়তো দুই দিন আগে মরব পরে মরলে হয়তো দুই দিন পরে মরব আগে মরলে কি ক্ষতি এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতিব ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনি ঘরের রমণী সে যে কাল নাগিনি মেকআপ করে আমারে বাজাইলো বারোটায় আমি পারি না আর পারি না ঠিক না বেঠে তবে এটা ভালো যে আমার পুরুষেরা এটা বলে যে হয়তো দুই দিন পরে মরব আগে মরলে কি ক্ষতি আমারে তুলে নাও এটা পুরুষরা বলে আর নারীরা কি বলে জানেন কয়ে তোর মরণ করে না কেন তুই মরিস না কেন তোর আজরাইল দেখে মানে তোর আজরাইল দেখে না কেন মানে আপনার তোর বলা যায় না তোর আজরাইল দেখে না কেন এরকম আছে না নাই মহিলারা জাহান নামে যাওয়ার কারণ দুইটা কয়টা কয়টা দুইটা বেশি কারণ দুইটা অনেক কারণ আছে আল্লাহ নবী বললেন বেশি কারণ মেজর কারণ বড় কারণ দুইটা কয়টা আপনাদের এই দুইটা উত্তর দিলেন কেউ কেউ দিলেন কেউ কেউ সবাই কি ভালো আছেন বউ নিয়ে আমি তো একজন ক্যামেরায় না বলি পরে আবার ঝামেলা ঝামেলা তো শেষ নেই ভাই সব কথা কওয়া যায় না দরকার নেই তো কারণ কয়টা এটা আপনারা জানলি ভালো পাগল আজকে দেখে যেই সেবা যত্ন শুরু করিয়ে দেবে আমার আব্বা বলছো যে ওয়াজ করিয়েছে যে মহিলারা তোমরা যদি পারো স্বামীর পা মোসাই দিয়ে শুভা তাহলে কী হবে আল্লাহ রহমত নাজিল হবে কারণ রহিম আলাই সাল্লাম তার স্বামীর চুল দিয়ে পা মোসাই তারপরে ঘুমাইত তো আমাদের এক মা বোন আর কি ও বাড়ি যাইতে স্বামীর চুল দিয়ে পা মোসাই শুয়েছে শুয়েতে গন্ধে জ্বালায় বাসা যাচ্ছে না আরে গন্ধ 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 দুর্গন্ধ পায়খানার গন্ধ কোথা থেকে আসতেছে সারা ঘর খুঁজে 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 কোনো জায়গায় পাইলো না চুল টাইনে স্বামী বলছে তোমার চুলই দেখি এই গন্ধ করতে কারণ কি বলছে কারণ কি বলতে পারবো না কবির বিন সামাদ ওয়াজ করিছে যে ওগো আমার নারীরা যদি পারো তাহলে স্বামীর চুল দে পা মোসাই এতে তা আমি এই আমলটা করি তো আজকে শুয়েছি তেস মারা তো ওখানে খাইছ কেন ওই স্বামী খেলছিল তাস এই পাশে এক দোকানে টাকা দিয়ে কি দিয়ে টাকা দিয়ে তাস খেলছে হঠাৎ করে আর্মির একটা গাড়ি এসেছে অমনি তাড়াতাড়ি করিয়ে দেশে দৌড় জুতো পায় দেওয়ার টাইম পায় নাই বাস বাগানের নিচ দিয়ে গেছে কিড়া ছেড়ে দিয়েছে শটকায় যেয়ে শুয়ে রয়েছে আর ওইটা মুসাই তারপরে শুয়েছে পরের দিন যখন আমার আব্বা বলছে বাড়িতে যাচ্ছি তখন মহিলারা বলছে হুজু একটু দাঁড়ান সুন্দর করে তো বললেন নারীরা তোমরা স্বামীর চুলদে পা মুসাই দিবা পা মুসাইতে তো কোনো অসুবিধা নাই কিন্তু ওয়াজের শেষে ইডাও বলবেন উরা যেন অন্তত টিউবওয়েলের তে পাডা ধুয়ে সই মনে থাকবে পাডা একটু ধুয়ে সবেন নারীরা জাহান্নামে যাওয়ার বড় কারণ কয়টা বিশ্বনবী

আনে সে ওল রান্না করলে সিদ্ধ হয় না স্বামী যদি মেটে আলু কিনে আনে তাইলে সে মেটে আলু খাওয়া যাবে না আর উনি সার যখন যেয়ে বাজার করে আনে তখন পচা মাছ হলু খায়ার কয় দেখো আজকে সাতটা দেখো রে বাবা স্বামী দেখে বিপদে পড়ার থেকে বলে যে হ্যাঁ ঠিক না ভাই কারণ তোর যদি বেসাদ বলি তা তুই তো আমার ঘরে সুতি নিবি নে তোর তো বিশ্বাস নেই ঠিক না ভাই জালা আছে না নাই অকৃতজ্ঞ আকৃতaggo আবার গান গায় ওরে আমার স্বামী যেমন তেমন দেউরাই আমার মনের মতন গো আছে না নাই দেউরার সাথে যদি ওর বলেন আজকে আজকে আমি বাড়িতে পাঁচ দিন পরে বাড়ি আসবেন যদি বলেন বাড়ি আসতেছি ও সাজু গুজু করবে না লিপস্টিক লাগাবে না টিপ পরবে না নক পালিশ ঠোঁট পালিশ কিছুই দেবে না কিন্তু ওর যদি বলেন আগামী কালকে আমার বন্ধু কবির বিন সামাদের বাসায় যাব দেখবেন ওরে বাবা চুলি শ্যাম্পু করে তারপরে ফেসওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে ভুরুটা কাটিং করে লিপস্টিক ঠোঁট পালিশ আল তারপরে নেল পালিশ তারপরে আসকারা মাসকারা ফাসকারা কত সুন্দর করে সাজু গুজু করে বন্ধুর বাড়ি যা রে ঠিক না বেঠে স্বামীর সামনে কোনোদিন সাজে নাপ আমার মা বোনের আপ স্বামীর সামনে সাজুগুজু না করার কারণে অন্যের স্ত্রী যখন সাজুগুজু করে বাজার দিয়ে যায় তখন মনে করে এর থেকে ওই মালটা ভালো কথা কয় না কারণ তুমি তো সাজোনা আবার তুমি যখন সেই যে কোনো জায়গায় যাও তখন তোমার দেখে তোমার স্বামী না স্বামীর বন্ধুরা বলে মালদা পাইয়েছে তো সেই কথা কয় না এই সত্যি বলছি না মিথ্যে বলছি তাহলে সাজ দেওয়া হবে কার জন্য কার জন্য আল্লাহ জন্য বয় ফ্রেন্ডের জন্য সেই যে না এসে হ্যাঁ মনে থাকবে ইনশাল্লাহ ও আমার ভাইয়ারা এখনো বসলেন না ডান পাশে জায়গা আছে যদি না বসেন তাহলে বলো শেষ করি দেবো বসা যাবে না একটু